নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডিম দিয়ে ফুলকপির এক নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ফুলকপি এইভাবে রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই দেখুন, আমি একটি মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। প্রথমে ফুলকপির ডাঁটাগুলো এই রকম হাতে করে ছিঁড়ে নিচ্ছি। ফুলকপির ডাঁটাগুলো ফেলে দেব না, ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে ভীষণই ভালো লাগে। আপনারা ফুলকপিটা কম বেশি করে নিতেই পারেন, আপনারা আপনাদের পরিমাণ মতো ফুলকপিটা নিয়ে নেবেন। দেখুন, ডাঁটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার ফুলকপির ফুলগুলো একে একে কেটে নেব। এবার ফুলকপির ফুলগুলো এইভাবে কেটে নিচ্ছি। তো ফুলকপিটা কাটা হয়ে গেছে। এবার ফুলকপিটা জলেতে ভালোভাবে ধুয়ে নেব। ফুলকপি জল থেকে ভালোভাবে তুলে নিয়েছি। তার সাথে তিনটে মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি চারটে সিদ্ধ ডিম। সিদ্ধ ডিমগুলো ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমের গায়েতে দাগ দিয়ে নেবেন, না হলে ডিমগুলো ভাজার সময় কিন্তু তেলেতে ফাটতে পারে। প্রত্যেকটি ডিমের গায়ে এই রকমভাবে দাগ দিয়ে নিলাম। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে দেওয়ার পর জল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে গরম হয়ে গেলে ওই গরম জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট ফুলকপিগুলো ভালোভাবে ভাপিয়ে নেব, যাতে ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে তাহলে মারা যাবে। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। ফুলকপিগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো বেশি সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু রেসিপিটি খেতে অতটাও ভালো হবে না। ফুলকপিগুলো দু মিনিট গরম জলে ফুটিয়ে নিলেই সমস্ত ছোট ছোট কীটপতঙ্গগুলো চলে যাবে। এবার কড়াইটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে প্রথমে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে খেতে, তবে আপনারা চাইলে সাদা তেলেও এই রান্নাটি করতে পারেন। ফুলকপিগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো একটি প্লেটে উঠিয়ে নেব। যখনই দেখবেন এই রকমভাবে ভাজা হয়ে যাবে তখনই ফুলকপিগুলো প্লেটে উঠিয়ে নেবেন। এর থেকে বেশি ভাজলে ফুলকপিগুলো কিন্তু পুড়ে যাবে। সমস্ত ফুলকপি পাত্রেতে উঠিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার লবণ আর হলুদ মেশানো ওই তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। যে চারটে ডিম আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম সেই চারটে ডিম দিয়ে দিলাম। ডিমগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য পরিমাণ এই রকম ভেজে নিলেই হবে। দেখুন চারটে ডিম ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো পাত্রে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু তেলের মধ্যে লবণ হলুদ দেওয়াই আছে সেহেতু আলুর মধ্যে আর লবণ হলুদ দিলাম না। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আলুগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন আলু, ফুলকপি, ডিম সমস্ত ভাজা হয়ে গেছে। ওদিকে ওই কড়াইয়ের মধ্যে আরও সামান্য পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ আর এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিচ্ছি। খুবই সামান্য উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আপনারা একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবেন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচ পরিমাণ রসুন বাটা আর এক চামচ পরিমাণ আদা বাটা আর একটি মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি কষাতে কষাতে কিছু ড্রাই মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা স্কিপও করতে পারেন।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো মিষ্টি। সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মশলাটি কষিয়ে নেব। শেষে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যতটা সময় ধরে মশলাটা কষাবেন তত কিন্তু রেসিপিটি খেতে বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছেন মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর চারপাশ থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলু ফুলকপিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। ফুলকপির এই রেসিপিটি থাকলে এই একটি পদ দিয়েই সমস্ত ভাত কিংবা রুটি কিংবা পরোটা খাওয়া হয়ে যাবে, আর কিন্তু কিছুই লাগবে না। এতটাই টেস্টি হয় ফুলকপির এই রেসিপিটি। সমস্ত মশলার সাথে আলু ফুলকপি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। রান্নাটিতে অবশ্যই গরম জল দেবেন, কারণ যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে সেই রান্নাটির টেস্ট দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। জলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আপনারা এই তরকারিটা মাখো মাখোও খেতে পারেন কিংবা এই রকম ঝোলও খেতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণটা কম মনে হচ্ছিল। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি আর ঢাকনাটা খুলে দিলাম। এবার ভেজে রাখা ডিমগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। ডিমগুলো ফুলকপি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ফুলকপি আলু উভয়ই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ফুলকপির এই রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। ডিম দেবার পর পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। ডিমের মধ্যেও সমস্ত মশলাটা ভালোভাবে ঢুকে যায়। ডিম দিয়ে ফুলকপির এই রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনাদের কাছে ফুলকপি দিয়ে ডিমের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।